Hello friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি খুব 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 খুশি। তো সেটা কেন তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো আজকে আর বলেই আর ধৈর্য ধরছে না। তো বন্ধুরা, আজকে যে আমাদের এসিটা অর্ডার করা হয়েছিল কয়েকদিন আগে, তোমরা দেখেইছো যে আমরা এসি দোকানে গিয়েছিলাম এসি দেখতে। তো যে এসিটা অর্ডার করা হয়েছিল, তো সেই এসিটা আজকে দিতে এসছে। আমি তো খুব খুব খুশি আজকে, কারণ বলতে পারো আমার জীবনে অনেকটা বড় একটা স্বপ্ন পূরণ হলো। কখনোই ভাবিনি যে আমাদের নিজের বাড়িতে এসি থাকবে। তো আজকে অনেক বড় একটা ইচ্ছা বলতে পারো পূরণ হলো। আমি তো খুব খুব খুশি। তো জানি না এটা হয়তো তোমাদের কাছে খুশি না, কিন্তু আমার কাছে অনেকটাই আমি খুশি হয়েছি এসিটা কিনে নিয়ে এসছে। তো আমি তো খুব খুশি, অনেক বড় একটা ইচ্ছা পূরণ হয়েছে, খুব ভালো লাগছে আমার। তো অনেক দিন আগেই বর অর্ডার করেছিল, তো তিন চার দিনের মধ্যে ওরা দিয়ে গেল বাড়িতে। তো ওই দেখো এসিটা আজকে বাড়িতে দিয়ে এলো, দিয়ে আসলো, নিয়ে আসলো। আর এই যে এনারা দিতে এসছে, তো এনারা কি মানে কিছু চা বাড়ি ভাড়া দিয়ে নিয়ে এসছে, তো সেই টাকাটা নিচ্ছিল আর কি, তো সেই কথাই হচ্ছিল। তো আজকে হচ্ছে রবিবার বন্ধুরা। আর দেখো সকাল সকাল উঠে আমি স্নানটা করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর হবে এঁচোড় চিংড়ি, আর একটা শুক্তো মতো তরকারি হচ্ছে। আর এই যে মাছটা দিয়ে পটল দিয়ে ঝোল হবে, আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি হবে।
আর একটা শুক্তো মতো আলু বেগুন উচ্ছে ডাঁটা দিয়ে একটা তরকারি হচ্ছে, আলু কুমড়ো উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি শুক্তো মতো হচ্ছে। তো এই হলো রবিবারের মেনু আজকে আমাদের। আর আমি তো খুব খুশি। আর অনেক দিন মানে দু চার দিন হয়ে গেল এসিটা দিয়ে গেছে, আর আজকে কিন্তু এটি এসিটা ফিটিংস করতে আসবে। তো আজকে হচ্ছে রোববার, কারণ এর আগেই করে দিয়ে যেত, তো বর বাড়িতে ছিল না বলেই করা হয়নি। তো এই দেখো আমরা একটু বেরিয়ে মানে বেরোবো বলে রেডি হচ্ছিলাম। তো সকালের দিকে আসার কথা ছিল, সকালের দিকে আসলো না, তো এখন এসছে এসিটা ফিটিংস করতে। তো দেখো ওই দেয়ালে লাগানো হবে এসিটা। তো দেয়ালটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এই যে এসি পয়েন্ট করা রয়েছে দেখো, এই দেয়ালে এসিটা লাগানো হবে। আর ছেলে ঘুমাচ্ছিল, তো ছেলেকে ওই ঘরে দিয়ে দিলাম। তো ওই ঘরে মানে নিয়ে যেতে নিয়ে যেতে ছেলের ঘুম ভেঙে গেছে, তো উঠেও পড়েছে। ও তো খুব খুশি, আমার ছেলেও মা কবে এসিটা লাগানো হবে, এর প্যাকেটের ভিতরে কি আছে দেখবো। ও তো কয়েকদিন ধরেই অপেক্ষা করছিল, তো ও খুব খুশি ছেলে আমার। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এসিটা এখন খুলছে, মানে ফিটিংস করবে তাই খুলছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো বন্ধুরা দেখো নিচে মানে ঘরেরটা লাগানো হয়ে গেল, আর ছাদে যেটা লাগাতে হয় ফ্যান মতো এটাকে, তো এটা এখন লাগাচ্ছে ছাদে, ছাদে উঠে পড়েছে, তো এটা এখন লাগাচ্ছে দেখো। আর ঘরটা ফিটিংস হয়ে গেছে, আর ঘরের কি অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো দেখো বন্ধুরা এসিটা তো লাগানো কমপ্লিট হয়ে গেছে, মানে সেটিংটা করা হয়ে গেছে। আর দেখো ঘর বাড়ি বিছানাপত্রের কি অবস্থা, মানে পুরো ড্রিল ফিল করে দেয়ালগুলো ফুটো করেছে, আর পুরো বালি বালি, মানে এই যে দেয়ালগুলো যখন ফুটো করেছে তখন এই যে দেখো কত নোংরা ঘর বাড়িতে এখন জমেছে, পুরো আমাকে এখন পরিষ্কার করতে হবে। আর এই যে ওদের জন্য একটু ঠান্ডা করে দিলাম, তো এই যে অনেক মানুষ রয়েছে, তো সবার জন্য একটু করে ঠান্ডা করে দিলাম, ঠান্ডা দিলাম সবাইকে। আর এই যে দেখো এখন ঘর বাড়ি আমি পরিষ্কার করছি, ঝাড় দিতে ঝাড় দিচ্ছি, আর পুরো বিছানা চাদর টাদর সব তুলে মানে রেখে দেবো, মেশিনে দিয়ে দেবো কালকে। আর এগুলো সব এখন অন্য চাদর পেতে নেবো, কারণ এই বিছানাতে আর শোয়া যাবে না, প্রচণ্ড মাদুর পেতে দিয়েছিলাম, তার মধ্যেও বা পুরো বালি বালি হয়ে গেছে বিছানা। তো চলো এখন ভালো করে ঝাড় ফাড় দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করি।
আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর পাশে থেকো, আর ভিডিওগুলো একটু ফুল ফুল ওয়াচ করে দেখো। তো চলো, ওরা তো ওদের মতো করে মানে ছাদে ওরা ছাদের কাজটা কমপ্লিট করছে, তার মধ্যে আমি ঘরটা পরিষ্কার করে নিই। ওদেরকে একটু ঠান্ডা দিলাম, কারণ অনেকক্ষণ এসছে, অনেকক্ষণই টাইম লাগলো এসিটা সেট করতে, এখনও হয়নি, এখনও প্রায় অনেকটাই কাজ বাকি আছে। আর ঘর বাড়ি যা বালি বালি হয়ে গেছে, মানে পরিষ্কার করতে যে আমার কতক্ষণ টাইম লাগবে এখন আমি তাই ভাবছি। দেখো পুরো বালিতে ভর্তি হয়ে গেছে, এগুলো আমি কিভাবে যে পরিষ্কার করলাম, পুরো ঘর আমি জল দিয়ে ধোবো। আর এই যে এতগুলো নোংরা খাটের তলা দিয়ে বেরোলো দেখো, আর এখনও এখানটা আছে পরিষ্কার করতে হবে। তো সব কিছু আমি একটা প্লাস্টিকে ভরে নেব, দিয়ে রেখে দেবো। আর দেখো কাজ করতে করতেও কিন্তু আমার মনটা খুব আনন্দ হচ্ছে, আর যে যার আর গরম সহ্য করতে হবে না, অনেকটাই মানে আমার ভালোই হলো। তো দেখো এদিকে চাও বসিয়ে দিয়েছি, ওদেরকে একটু চা দেবো, তাই ওপরেই চাটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এই যে ওদের ব্যাগপত্র রয়েছে, ওরা এখন ছাদের কাজটা কমপ্লিট করছে, তো তারপরে ওদেরকে চা দিয়ে দেবো। আর প্রায় হয়েই এসছে, বেশিক্ষণ টাইম নেই। তো দেখো পুরো ঘর বাড়ি আমি জল দিয়ে ধুয়েছি। আর এই যে দেখো এখন মানে এসিটা পুরো লাগানো হয়ে গেছে, সেট করা, ওদের ছাদটা ছাদের কাজটা করলেই হয়ে যাবে। আর এই দেখো আমি জামা জামা চেঞ্জ করে নিয়েছি, তো পুরো মানে আমিও স্নান করে নিলাম, মানে পুরো গা বালি বালি হয়ে গেছিলো তাই। তো দেখো বন্ধুরা ছাদে এইখানে এইখানটাতে এটা সেট করলো, তো ছাদের কাজটাও কমপ্লিট হয়ে গেছে। তো সব কাজই এখন কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমাদেরকে এসিটা চালিয়ে একটু দেখাই। আর এই যে দেখো এখানটায় লাগিয়েছে, মানে ছাদে যেটা লাগা লাগায় সেটা এখানটায় লাগিয়েছে। আর পাইপটা আমাদের ঘরেই মানে ঘরের বারান্দা দিয়ে সেট করেছে। তো চলো নিচেই যাই এখন। তো এই দেখো, তো আমাকে বল।